অধ্যাপক মকবুল হোসেন, উপস্থিত আছেন প্রতিষ্ঠাতা সভাপতি আমার আরেকজন পিতৃসমতুল্য অভিভাবক আলহাজ অ্যাডভোকেট হারুনুর রশিদ চাচা, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক আলহাজ শারফুল ইসলাম তারা স্যার, সাধারণ সম্পাদক আলহাজ আনোয়ার সাদত ভাই, আজকে অনুষ্ঠানের উপস্থাপক যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মহসিন আলী ভাই এবং আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান সুবক্তা আমার শ্রদ্ধেয় বড় ভাই আমাদের এই কেন্দ্রীয় মসজিদের সম্মানিত খতিব আলহাজ মাওলানা আলী আকবর ভাই এবং উপস্থিত শ্রদ্ধেয় হাজী সাহেব বৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং সিংড়া পৌরসভার মেয়র আলহাজ জান্নাতুল ফেরদৌস, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ সাজ্জাদ হোসেন এবং পর্দার অন্তরালে আমার শ্রদ্ধেয় মা এবং বোনেরা সকলকে জানাই আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম সর্বশক্তিমান মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতে চাই, যিনি আজকের এই পবিত্র দিনে, পবিত্র জুম্মার দিনে আল্লাহর ঘরে আমাদেরকে এই মতবিনিময় সভার উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যেই প্রতিষ্ঠাতা সভাপতি হারুন চাচা বলেছেন কি উদ্দেশ্য নিয়ে দুই হাজার সাত সালে এই আরাফাতি কল্যাণ পরিষদ হাজী সাহেবদের জন্য এই সংগঠনটি প্রতিষ্ঠা করা হয়। আজকে আরেকজন অন্যতম উদ্যোক্তা এবং এই আরাফাতি কল্যাণ পরিষদের সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ আবু জাহেদ মোল্লা জুরান ভাই অসুস্থ আছেন, আজকে এখানে উপস্থিত হতে পারেননি। এবং আজকে আরেকজন আমাদের আরাফাতি ভাই হাজী কল্যাণ পরিষদের অন্যতম একজন শুভাকাঙ্ক্ষী, আমাদের সিংড়ার রাজনৈতিক অঙ্গনের একজন বর্ষিয়ান নেতা, আমার শ্রদ্ধেয় চাচা অ্যাডভোকেট মরহুম মুজিবুর রহমান মন্টু চাচা গতকালকে উনি আমাদের ছেড়ে চির বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে মরহুম অ্যাডভোকেট মুজিবুর রহমান মন্টু চাচার জানাজার নামাজ জুম্মার নামাজের পরেই সিংড়া কোর্ট মাঠে অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই সেই জানাজার নামাজে উপস্থিত হবেন। আমরা তার জন্য দোয়া করব যে আমাদের এই আরাফাতি কল্যাণ পরিষদের প্রতিষ্ঠাকালীন সময় থেকে যে সকল সদস্য এবং তাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী স্বজন যারা আমাদের ছেড়ে ছেড়ে বিদায় নিয়ে গেছেন, মহান আল্লাহ পাক যেন তাদেরকে বেহেশত দান করেন। আমাদের এই সিংড়া হাজী আরাফাতি কল্যাণ পরিষদের মূল উদ্দেশ্য ছিল যে আমরা যারা হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে পবিত্র মক্কা এবং মদিনা নগরীতে আমরা গমন করি, যারা প্রথমবারের মতো হজ করার জন্য নিয়ত করেছি, তাদের যাওয়ার পথে যাতে সমস্যাগুলো না হয় বা তাদেরকে একজন অভিজ্ঞ হাজি যে এর আগে হাজি করে হজ করেছে সে যাতে পরামর্শগুলো দিতে পারে তার অভিজ্ঞতা থেকে, এবং তাদের কোনো প্রয়োজন থাকলে সেটা যাতে সমাধান করতে পারে, সেই উদ্দেশ্যেই এই সংগঠনটি প্রতিষ্ঠা করা হয়েছিল। এমন অনেক হাজী সাহেবরা আছেন যারা হয়তো কোনোদিন উড়োজাহাজ অর্থাৎ বিমানে ওঠেননি, কিংবা হয়তো এয়ারপোর্টে কিভাবে সেই সকল কার্যক্রমগুলো সম্পাদন করতে হয় সেই বিষয়ে অভিজ্ঞতা নাই। এবং সবচেয়ে বড় কথা যে মনের মধ্যে একটা সাহস এবং একটা আত্মবিশ্বাস নিয়ে যেন তারা প্রত্যেকটা হজের যে সকল কার্যগুলো আছে, আহকামগুলো আছে, সেগুলো যেন পালন করতে পারে, তার জন্য তাদেরকে মানসিকভাবে একটু উৎসাহ, আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা যোগানো, পাশাপাশি কোন ধরনের পরিস্থিতির শিকার হলে কিভাবে তারা সেগুলো মোকাবেলা করবে সেই বিষয়ে তাদেরকে একটু পরামর্শ প্রদান করা। এর সাথে মহসিন ভাই যেটা বললেন যে আজকে অত্যন্ত দুঃখের একটা বিষয় যে একজন হাজী সাহেব হজ করার উদ্দেশ্যে সরল বিশ্বাসে দেড় লক্ষ টাকা একজন মোয়াল্লেমকে দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাকে প্রতারিত হতে হয়েছে। এই ধরনের প্রতারণার শিকার আগামীতে কেউ যেন না হয় তার জন্য আমাদের সচেতনতা তৈরি করতে হবে। আজকে হয়তো তার দেড় লক্ষ টাকা আমরা উঠিয়ে তার কাছে ফেরত দিতে পেরেছি। কিন্তু এইভাবে একজন হাজী সাহেব তার মনে কষ্ট নিয়ে হজে যদি যেতে না পারে, তাহলে তার সেই মনের কষ্ট কিন্তু দেড় লক্ষ কেন, আমরা দশ লক্ষ টাকা দিয়েও সেটা কিন্তু দূর করতে পারবো না। যদি একটু সচেতনতা তৈরি করতে পারি এবং যারা এই ধরনের অপরাধ করে তাদেরকে যদি আমরা শক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের এলাকায় আর কোনো হাজী সাহেব প্রতারিত হবে না এবং কোনো প্রতারক এই ধরনের প্রতারণা করার সাহস পাবে না। আমি আজকে আবারও জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ সবাইকে অনুরোধ করব, আপনারা যারাই আছেন কেউ এই ধরনের যাতে প্রতারণামূলক কার্যক্রম করতে না পারে তার জন্য আপনারা সচেষ্ট থাকবেন, আমাকে আপনারা জানাবেন। এই অপরাধী প্রতারক চক্রের বিরুদ্ধে আমরা শক্ত আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং আমাদের সাধারণ মানুষকে আমরা সচেতন করব যাতে এই ধরনের আর কোনো প্রতারণার শিকার কাউকে হতে না হয়। এর পাশাপাশি কিন্তু আমরা প্রতি বছর আমরা চক্ষু ক্যাম্পের আয়োজন করি। আমার জানা নাই যে বাংলাদেশে অন্য কোনো উপজেলা বা জেলা এ ধরনের আরাফাতি কল্যাণ পরিষদ আছে কিনা, কিন্তু আমাদের মুরব্বীরা, অভিভাবকগণ যেই মহৎ উদ্দেশ্য নিয়ে এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছেন, আমরা এই কার্যক্রমটা আরো সম্প্রসারিত করতে চাই। আমি আগেও বলেছি যে দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বর যখন আপনারা আমাকে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাকে সর্বকনিষ্ঠ সংসদ সদস্য নির্বাচিত করেছিলেন, তারপরেই আমি দুই হাজার দশ সালে আমার মায়ের সাথে আমি পবিত্র হজ পালনের সুযোগ পেয়েছিলাম এবং আমাদের পবিত্র শান্তির ধর্ম, সাম্যের ধর্ম, ইসলাম ধর্মের যে পাঁচটি স্তম্ভ, ইমান, নামাজ, রোজা, হজ এবং যাকাত, সেই অন্যতম একটি স্তম্ভ, প্রধান পাঁচটি স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ হজ করার সুযোগ আমি খুব অল্প বয়সেই এবং আমার মায়ের সাথে হজ করার সুযোগ পেয়েছিলাম। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমি যদি ওই বয়সে হজ করার সুযোগ না পেতাম, হয়তো আমার দ্বারা দেশ এবং জনগণের ইসলামের অনেক কাজ হয়তো করা সম্ভব হতো না। আল্লাহ তাআলা আমার মনের মধ্যে সেই হয়তো একটা স্পৃহা এবং উৎসাহ, অনুপ্রেরণা জুগিয়েছিলেন, যেটি আসলে গত পনেরো বছর ধরে আমি আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমার সাধ্যমতো আমি করার চেষ্টা করছি। আজিজুল ভাই বলছিলেন, যেই মসজিদে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে কথা বলছি, আজ থেকে পনেরো বছর আগে এই মসজিদের অবস্থাটা কেমন ছিল আপনাদের মনে আছে। এখানে একটা ময়লার আবর্জনার ভাগাড় ছিল, একটা চারাট দিয়ে একটা পাশে ছোট্ট একটা উপরে টিন, টিনের বেড়া, টিনের চাল, আমাদের নামাজ পড়ার মতো কিন্তু সুব্যবস্থা ছিল না। মরহুম জসমত আলী ডাক্তার আমাদের, আমি দুই হাজার দশ সালে যখন হজে গেলাম, আগে শুনতাম যে আল্লাহর ঘরে যে মন থেকে যদি কেউ কিছু চায় সেটা কখনোই আল্লাহ তাআলা অপূর্ণ রাখে না। আমি কিন্তু দুই হাজার দশ সালে গিয়ে, আলী আকবর ভাই আছেন, আলী আকবর চাচাও ছিলেন, আমি ওই সময় ফোন করেছিলাম এবং আমি আমার ছোট ভাই ফেরদৌসকে বলে গিয়েছিলাম যে আমি যেন হজ থেকে আসার আগেই আমি এই আবর্জনার স্তূপ দূর করে এখানে যাতে আমরা আমাদের যে মাটি ভরাট এই কাজটা সুসম্পাদন করতে পারি। তা আমার ছোট ভাই সে আমার নির্দেশনা পালন করেছে। তারপরে আমি আলী আকবর ভাইকে আমি ফোন করলাম এবং আমি বললাম যে ভাই, আমি মন থেকে আল্লাহর কাছে চাইছি আমার এই সিংড়া বারুহাস তারাস রাস্তা আর এই আমাদের কেন্দ্রীয় মসজিদ, তো বিশাল প্ল্যান, সবাই বলছিল ছোট্ট করে করতে একটা পাকা মসজিদ, কিন্তু আমি চিন্তা করলাম যে এমন একটা পরিকল্পনা করি যাতে আমাদের সন্তানরা, আমাদের পরবর্তী প্রজন্ম এসে আমাদেরকে দোষারোপ না করে যে আমরা ছোট্ট একটা একতলা মসজিদ করলাম, জনসংখ্যা বেড়ে গেল, আর দুই তলা সম্প্রসারণ করা যাচ্ছে না, আবার ভেঙে যাতে না করা লাগে। সেই কারণে আমরা তিনতলার ফাউন্ডেশন সহ আমাদের এখানে মনে হয় প্রায় বিশ শতাংশ হবে না দশ শতাংশ, দশ শতাংশ হবে মনে হয় প্রথমে আমরা, হ্যাঁ, তারপরে আমরা পুরোটাই পরিকল্পনা করলাম যে এত কোটি টাকা ব্যয়ে আমরা কিভাবে করব। কিন্তু আল্লাহর ঘর আস্তে আস্তে কিন্তু আমরা একতলা দুইতলা করলাম এবং আজকে কিন্তু আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্র আমাদের লেগে গেছে এবং এই মসজিদের যে পরিচালনার ব্যয়, এটা কিন্তু মসজিদের আমাদের যে মার্কেট, সেখান থেকে আমাদের আয়টা হচ্ছে। আমাকে কিন্তু আর এই মসজিদ পরিচালনা নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হয় না। আর দ্বিতীয় যে কথাটা বলবো, আপনারা সবসময় একটা দোয়াই করবেন যারা প্রথমবারের মতো হজে যাচ্ছেন। আমার আসলে ধর্ম সম্পর্কে খুব বেশি জ্ঞান নাই, বলাটাও উচিত হবে না। এখানে যারা মুফতি সাহেবরা আছেন, মাওলানা সাহেব আছেন, তারা বলবেন এবং আমাদের দোয়া পরিচালনা করবেন মাওলানা আলী আকবর ভাই, উনি বলবেন। কিন্তু আমি একটা বিষয় উপলব্ধি করেছি, যারা নতুন হাজী সাহেবরা আছেন, একটা জিনিস সবসময় আপনারা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, তুমি আমার হজটা সহজ করে দাও, আর কিচ্ছু না। কারণ আপনি যখন বললেন যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা অন্যামাতা লাকাওয়াল মুলক লা শারীকা লাক, অর্থাৎ আল্লাহর মেহমান আপনারা। আপনারা যখন আল্লাহর মেহমান হিসেবে আল্লাহর ঘরে পৌঁছাবেন, তখনই কিন্তু আপনাদের হজ ইনশাল্লাহ কবুল হয়ে গেল। কিন্তু হজের যতগুলো কার্যক্রম আছে সেগুলো যেন মহান আল্লাহ পাক সুন্দরভাবে সুষ্ঠুভাবে পালন করার তৌফিক দান করেন, তার জন্য একটা দোয়াই করতে থাকবেন যে হে আল্লাহ, তুমি আমার হজটা সহজ করে দাও, আমার হজটা কবুল করো। দেখবেন যে কিভাবে যে আপনার হজ সুন্দরভাবে আল্লাহ তাআলা সহজ করে দিবেন, আপনি বুঝতেই পারবেন না যে সবগুলো কার্যক্রম একের পর এক সুসমাপ্ত হয়ে যাচ্ছে। কারণ আমি নিজে দেখেছি, যখন মুজদালিফায় গেলাম তখন কিন্তু আপনার একসাথে তো অনেকেই থাকতে হয়, তারপরে তো আপনার ওই যে শয়তানের কঙ্কর নিক্ষেপ করতে হয়, হ্যাঁ জামারায়, তো ওইটা যাওয়ার আসার পথ, তারপরে মক্কায় এসে মসজিদুল হারামে তোয়াফ করা, তারপরে আবার ফিরে যাওয়া, এই যে আপনার অনেক পথ। আমার মা বয়স্ক মানুষ, উনার পক্ষে আমি প্রথমবার গেলাম ওই কঙ্কর নিক্ষেপ করতে, কিন্তু পরের বার এসে আমার মায়েরও মনের মধ্যে একটা অতৃপ্তি যে সে নিজে যেতে চায়, আমারও মনের মধ্যে একটা অতৃপ্তি। কিন্তু আমার ওই কাফেলায় কয়েকজন তরুণ ছিলেন, তারা বললেন যে খালাম্মা কি পারবিনি, ভয় দেখাচ্ছে। আমি সাহস করে আমার মাকে নিয়ে গেলাম এবং আমরা ঠিক যৌক্তিক সময়ের আগেই ফিরে আসলাম তাঁবুতে, দেখি ওই তিন চারজন নাই। তো ওই জন্যে আপনি যদি বয়সে তরুণ হন, আপনি যদি শারীরিকভাবে শক্তিশালীও হন, কিন্তু কোনো সময় আপনি অতি আত্মবিশ্বাসী হবেন না, আল্লাহর কাছে আত্মসমর্পণ করবেন।
যে আল্লাহ তুমি আমার হজটা সহজ করে দাও। দেখবেন যে আপনার শরীরে জোর চলে আসছে, আপনার সক্ষমতা আল্লাহ দিয়ে দিছে এবং সুন্দরভাবে আপনি আপনার হজটা পালন করে ফেলবেন। আর দোয়া, মহান আল্লাহ পাক যেখানে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবে। তবে সবারই তো মনের মধ্যে একটা স্পৃহা আছে না, যে প্রথম আমরা যখন কাবা ঘরটা দেখব, যারা কোনোদিন আমরা দেখিনি, আপনাদের মধ্যে যারা দেখেননি, তাদের মনের মধ্যে একটা আলাদা আবেগ কাজ করছে না, ওইটা আপনারা খেয়াল রাখবেন। প্রথম কাবা ঘর দেখার সাথে সাথে জীবনের সকল গুনাহ আগে মাপ চাবেন, তারপরে অন্য কিছু বাড়ি গাড়ি পদ পদবি সেগুলো সব চাবেন, আল্লাহর কাছে চাইতে কোনো সমস্যা নেই। এবং আমি দেখেছি আমার নিজের জীবনে আমি একবার পূর্ণাঙ্গ হজ করেছি এবং আরো প্রায় চার পাঁচবার আমি উমরা করার সুযোগ পেয়েছি। আল্লাহর ঘরে গিয়ে অন্তর থেকে যদি কিছু বান্দা চায় তাহলে আল্লাহ কিন্তু সেটা দেয়। যদি না পাই তাহলে বুঝতে হবে আমাদের চাওয়ার মধ্যে ত্রুটি আছে, কিন্তু আল্লাহ কিন্তু কাউকে ফিরায় দেয় না। তো যাই হোক, হজ এমন একটি আসলে কার্যক্রম যেখানে আমাদের শারীরিক, মানসিক এবং আর্থিক যোগ্যতার, দক্ষতার এবং সক্ষমতার প্রয়োজন। মহান আল্লাহ পাক সেই সক্ষমতা যাদেরকে দিয়েছেন আমরা সৌভাগ্যবান। মহান আল্লাহ পাক আমাদের হজ কবুল করুন, সুন্দরভাবে আপনাদের সকলের হজ সুসম্পাদন করে আবার আমাদের মাঝে ফিরে আসার তৌফিক দান করুন। আপনারা সকলেই দোয়া করবেন আমাদের এই সিংড়ার পাঁচ লক্ষ মানুষের জন্য, আমাদের দেশের সতেরো কোটি মানুষের জন্য, যেন মহান আল্লাহ পাক আমাদের এই সোনার বাংলাদেশের ফুলে ফসলে বরকত প্রদান করেন, আমাদের যেন দেশের শান্তি এবং নিরাপত্তা দান করেন। আপনারা দোয়া করবেন সারা বিশ্বের মুসলিম জাহানের জন্য, যেন মহান আল্লাহ পাক আমাদের মধ্যে ঐক্য, শান্তি এবং যারা অত্যাচার নির্যাতনের শিকার হয়ে আজকে অবর্ণনীয় কষ্টের মধ্যে আছে, দুর্ভোগের মধ্যে আছে, মহান আল্লাহ পাক যেন তাদেরকে মুক্তি দান করেন। আমাদের ফিলিস্তিনের ভাই বোন, মা বোন, শিশুদের বিরুদ্ধে ইসরায়েলি যে অপশক্তি, যে পাশবিক গণহত্যা চালাচ্ছে, মহান আল্লাহ পাক যেন আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে, নারী এবং শিশুদেরকে রক্ষা করেন এবং তাদেরকে মুক্ত স্বাধীনভাবে তাদের স্বাধীন ভূখণ্ডে মর্যাদার সাথে বসবাস করার তৌফিক দান করেন। দোয়া করবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য, যিনি বাংলাদেশের পাঁচশো ষাটটি মসজিদ কমপ্লেক্স নির্মাণ করছেন, আমাদের মাদ্রাসা মসজিদে ইতিহাসে সর্বোচ্চ বরাদ্দ দিয়েছেন এবং আমাদের এই হাজী সাহেবদের হজটাকে সুন্দর, সহজ, স্বচ্ছ প্রক্রিয়া করার জন্য ডিজিটাল হজ ব্যবস্থা এবং হজের সকল কার্যক্রমে উনি নিজে তদারকি করছেন। আপনারা দেখেছেন গত পরশুদিনই মনে হয়, না গতকালকেই তো হাজে, গত পরশুদিন প্রোগ্রাম হলো, গতকালকে আমাদের প্রথম ফ্লাইট গেল। আপনারা দোয়া করবেন বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য, যিনি টঙ্গীতে বিশ্ব ইজতেমার জায়গার ব্যবস্থা করে দিয়েছিলেন, ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিলেন ইসলাম ধর্মের সম্প্রসারণ এবং প্রতিষ্ঠার জন্য, এবং কাকরাইলে আমাদের তাবলিগ জামাতের মসজিদ এবং অসংখ্য কাজ করে গেছেন আমাদের এই দেশের উন্নয়নের জন্য, কল্যাণের জন্য, এবং সর্বোপরি আমাদের এটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ উপহার দিয়ে গেছেন। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন যেন আমার এই প্রাণের সিংড়াকে আমরা একটি উন্নত, আধুনিক, নান্দনিক, মানবিক, স্মার্ট সিংড়া হিসেবে গড়ে তুলতে পারি, যেখানে শিক্ষা, স্বাস্থ্য, মানবিক সকল দায়িত্ব পালন করে আমার সিংড়া পাঁচ লক্ষ মানুষের আমি যেন আজীবন তাদের খেদমত করার সুযোগ পাই। সিংড়া সকল ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়নে ইসলামের খাদেম হয়ে আমি যেন আমৃত্যু কাজ করে যেতে পারি। মহান আল্লাহ পাক যেন আমাদের সকলকে ইমানের সাথে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সবশেষে হারুন চাচা যেটা বলেছেন যে আমাদের সিংড়া আরাফাতি কল্যাণ পরিষদের একটা ঠিকানা, একটা জায়গার দরকার। আমি সিংড়া প্রেস ক্লাবে একটা জায়গা দিয়েছি, ওখানেও কিন্তু দোতলা করার একটা সুযোগ আছে। এখানে আমাদের নবনির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান প্রভাষক আনিসুর রহমান লিখন আছে, পৌরসভার মেয়র আছে, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আছে। আমি অনুরোধ করব সবাই মিলে যদি কোনো জায়গায় একতলা বর্ধিত করলে পাঁচ লক্ষ টাকা অনুদান দিলে আপনারা ঘর করে নিতে পারেন, আমি সেটা ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। যদি কোনো জায়গা দেখিয়ে দেন তাহলে আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা প্রশাসকের সাথে কথা বলে সেই জায়গাটা দেওয়ার জন্যই কিন্তু আমি বলেছিলাম, মহসিন ভাই যেটা বলল যে এই টাকাগুলো সাশ্রয় করে আপনারা এই প্রতিষ্ঠানটা রেজিস্ট্রেশন করেন, দরকার হইলে একটা এফডিআর করেন, কিছু অর্থ আপনারা জামানত করেন। কারণ সারা জীবন আমি হয়তো আরাফাতি কল্যাণ পরিষদের উপদেষ্টা থাকবো না, আমি সারা জীবন এমপি মন্ত্রী থাকবো না, আমাদের দল সারা জীবন ক্ষমতায় নাও থাকতে পারে, কিন্তু আমরা একটা প্রতিষ্ঠান এমনভাবে প্রতিষ্ঠা করে যেতে চাই যাতে এটা শত শত বছর ধরে হাজার হাজার হাজী সাহেবদের কল্যাণে কাজ করে যেতে পারে। সেই জন্যই আমি প্রতি বছর আমার সামর্থ্য যতটুকু আছে আমি হাজী সাহেবদের কল্যাণে কাজ করছি। আর আপনাদের সাশ্রয়কৃত অর্থ দিয়ে আপনারা আপনাদের ঘর, আপনাদের প্রতিষ্ঠান এবং আপনাদের সংগঠনের কার্যক্রমগুলো করেন। তো আমি অনুরোধ করব, আমাকে জায়গা অথবা একটা যদি ঘরের নির্দেশনা দেওয়া হয়, আমি রুহুলকে বলে যাচ্ছি, তাহলে আমি সেখানে একটা অনুদান দিয়ে সেখানে আমি করার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তো সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে, অনেকেরই এলাকায় যাওয়ার পরিকল্পনা আছে, যার যার গ্রামে আত্মীয় স্বজন প্রতিবেশী হয়তো দোয়ার আয়োজন করেছেন, তাই আমরা আজানের আগেই আমাদের এই আলোচনা সভাটা শেষ করব। যারা নামাজ পড়তে চান এখানে নামাজ পড়বেন, যারা বাড়ি চলে যেতে চান তারা বাড়ি চলে যাবেন। আর আমার ফোন নাম্বার সবার কাছে দেওয়া আছে। আমাদের দূতাবাস, আমাদের ধর্ম মন্ত্রণালয়, তারা তো কাজ করবে, আপনাদের সাথে মোয়াল্লেম থাকবে। তারপরেও যদি মনে করেন কোনো জায়গায় কোনো সমস্যা, আমার মোবাইল ফোনে সরাসরি আপনারা ফোন করবেন। আপনাদের নাম্বারটাও আমাদের আরাফাতি কল্যাণ পরিষদের কাছে দিয়ে যাবেন, বা ওখানে গিয়ে যদি আপনারা কোনো সিম কার্ড নেন সেটাও জানাবেন। আমাদের দিক থেকে সবসময় আপনাদের খোঁজ খবর আমি রাখবো এবং আমরা সহযোগিতা করব। আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি এবং বিজ্ঞ পিপি আলহাজ অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ভাই এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের সিংড়ার আরেক কৃতি সন্তান, নাটোর জেলা জজ কোর্টের বিজ্ঞ জিপি, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার অভিভাবক অ্যাডভোকেট আলহাজ আসাদুল ইসলাম ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে স্বাগতম জানিয়ে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি এবং আপনাদের সকলকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। এটা চেয়ার দাও এখানে। এই ফেরদৌস।
আমি শুরু করি।